দুইটাই একবারে ক্লিয়ার, দেখছেন?
একেবারে অসাধারণ দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, দুধের কমতে থাকবে না।
এই দেখছেন?
এই যে একেবারে ওলানটা শুকায় যাচ্ছে।
হ্যাঁ, এই যে দেখেন।
আসলে এগুলা তো 1 থেকে 1.5 বছর পারলে এগুলা লাইভ ওয়েট তো অনেক হবে।
মোটামুটি 100-120 কেজি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত কাওছার ভাইয়ের বাণিজ্যিক খামারে। কাওছার ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। তো আজকে দেখাবো তার কাছে কেমন কেমন ছাগল, মা ছাগল, মাছ সেট আপ এবং খাসি বাচ্চা, পাঠা বাচ্চা রয়েছে। তার আগে কাওছার ভাইয়ের সাথে চলুন সামান্য কিছু কথা বলে নিয়ে যাই। আসসালামু আলাইকুম কাওছার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তৃতীয়বারের মতো আবারও চলে আসলাম, কারণ বিভিন্ন চ্যানেলের মাধ্যমে এর আগে কিন্তু ক্রয় বিক্রয় করে আসছেন, তো পূর্বের অভিজ্ঞতা তো আছে অনেক, কারণ কিভাবে ছাগল পাঠাতে হয়, কিভাবে মানে পরিচর্যা করতে হয়, লালন পালন করতে হয়, বিষয় তো আপনি বিশেষ করে জানা,
জি ভাইজান, তৃতীয়বারের মতো। জি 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 আছে ভাই। জি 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 ভাই সব জানি। মোটামুটি এই ছাগল সেক্টরে 15 থেকে 16 বছর আছি আমি, ছোট থেকে ভাই।
মানে ছোট থেকেই আছেন।
যখন আমি হাফ প্যান্ট পরি তখন থেকে ভাই আমি এর ভিতর
জি জি জি, তখন থেকে কিন্তু আপনি এই মানে এই সেক্টরের সাথে জড়িত।
সে জড়িত।
তো সেক্ষেত্রে আজকে যেহেতু তৃতীয়বারের মতো চলে আসলাম, কেমন কেমন দর্শকের জন্য ছাগল থাকবে আজকে?
জি ছাগল থাকবে সব ভাই আনকমন।
আনকমন।
জি, যেমন বিটেল খাসির বাচ্চা, আপনার শিরোহী আছে, তারপরে তোতাপুরি আছে, আপনার ক্রসবিট আছে, মা বাচ্চা আছে, খাসি পাটি বাচ্চা আছে, পাঠার বাচ্চা আছে, সব মিলিয়েই।
জি জি, তার মানে এভরিথিং মিলে বেশ ভালো ভালো বাছাইকৃত রয়েছে, তাই না?
জি জি
প্রাইসটা কেমন যাবে? যেহেতু আজকে কিন্তু মানে আগামী কাল কিন্তু পবিত্র ঈদুল আজহা, হ্যাঁ কালকে কিন্তু পবিত্র ঈদের দিন, সেক্ষেত্রে আজকে কিন্তু লাস্ট ভিডিও আপনার।
জি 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 আজকে আমি ঈদের বোনাস দেবো ভাই।
বোনাস দিবেন, সেক্ষেত্রে ছাগল দিয়ে দিবেন, মানে ছাগল প্রতি কম থাকবে অনেক,
জি, টাকা দিয়ে না পারি ছাগল দিয়ে দেবো। জি, কম থাকবে, সর্বনিম্ন রেট ভাই।
সর্বনিম্ন রেট থাকবে, তাই না?
জি জি ভাই।
আচ্ছা দর্শকদের সেগুলো দেখাবো।
জি
তো দর্শক, ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, সবার পরিবারে বয়ানক অনাবিল সুখ ও শান্তি, এই প্রত্যাশা আমরা চাই সকলেই যেন ভালো থাকুক, ঈদ ভাগাভাগি করুক। আমরাও কিন্তু এই দোয়াই করি সকলের কাছে এবং দোয়া চাই যেন সবার ঈদ ভালো কাটবে, আমাদেরও ঈদ ভালো কাটবে, আমরা যেন ভালোভাবে চলতে পারি, ভাগাভাগি করতে পারি ঈদটা।
জি করতে পারি। জি
তো দর্শক, কথা দীর্ঘত করো না, যেগুলো ছাগল আজকে কাওছার ভাই থাকবে আমরা দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে কাওছার ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। কাওছার ভাই, শুরুতেই আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে।
জি ভাই। জি ভাই, আকর্ষণীয় ছাগল ভাই।
আকর্ষণীয় একটি ছাগল দর্শক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটি ছাগল।
জি ভাই। জি, এটা ভাই বিটেল ক্রস, উন্নত ক্রস ভাই।
কি জাতের ছাগল এটা? বিটেল ক্রস, উন্নত মানের। হ্যাঁ, এই যে সুন্দর কিন্তু একেবারে খাওয়া দাওয়া দেখুন, রানিং জিনিস।
জি ভাই, রানিং। জি
আর পূর্বে কিন্তু বাচ্চা ছিল, তার আগে কিন্তু আমরা দাঁতটা দেখিয়ে দেবো,
জি, হ্যাঁ, এটা তো অবশ্যই সব কিছু ক্লিয়ার কাট দেখাই দেবো ভাই আমি।
ক্লিয়ার কাট দেখায় দেবো।
হ্যাঁ, এই দেখেন, 6 মাত্র 6 দাঁত।
ছয় মাত্র ছয় দাঁত, নতুন তাই না?
জি, নতুন।
নতুন ছয় দাঁত।
জি, হাইটটা ভাই 31 30, হ্যাঁ 30 31।
হাইটটা কেমন যাবে ভাইজান? 31, 30 31 এরকম যাবে। ছাগলটা লম্বা আছে দেখুন, এই যে অনেক সুন্দর।
হ্যাঁ
তো ভাইজান এটার এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
জি ভাই, এখন ভাই 1.5 মাস হলো দেখানো আছে।
1.5 মাস।
জি,
1.5 মাস কি পাড়াতে ভাই?
100% নাগরা বিটেল পাঠা দে ভাই,
100% নাগরা বিটেল পাড়াতে কিন্তু দেখানো আছে।
দেখানো আছে।
তো বাচ্চা হাই করে বেরোবে।
হ্যাঁ, হাই কোয়ালিটি ভাই।
একটু আমরা ওলানটা দেখাই দিই। হ্যাঁ, কি অবস্থা দুধের, কি অবস্থা দেখুন,
হ্যাঁ দেখিয়ে ধরো তো ভাইয়া, এই দেখেন দুইটাই একবারে ক্লিয়ার, দেখছেন?
একেবারে অসাধারণ দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ।
এই
দুধের কমতে থাকবে না। এই যে জি জি জি, হ্যাঁ কলাবান, হ্যাঁ অনেক সুন্দর।
জি ভাই, একবারে কলাবান ভাই। জি,
কোনো দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটি পছন্দ হয় দামটা কেমন নেবেন?
সর্বনিম্ন রেট ভাই।
সর্বনিম্ন জি
জি, মাত্র 17,500,
মাত্র পড়বে কত?
17,500, বিগ সাইজের ছাগল।
বিগ সাইজের ছাগল। আজকেই কিন্তু মানে ঈদের আগে কিন্তু শেষ ভিডিও যাচ্ছে আপনার
জি, এটা আমি আপনার দর্শকদের অফার দিচ্ছি ভাই।
অফার,
জি, ঈদের পরে এরকম দামে পাবেন না, আজকেই শেষ অফার।
মানে আজকে শেষ অফার, শেষ অফার। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি,
17,500।
17,500।
ভাইজান এখানে কিছু করা যায়
কিছুটা কম বেশি করবো ভাই, বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ সব আমি দিয়ে দেবো ভাই।
কম বেশি? বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ সম্পূর্ণ কিন্তু কাওছার ভাই বহন করবে এবং হয়তোবা এখানে কিছু সম্মানই থাকবে, আপনারা কথা বললে একটু কমে আসবে।
জি ভাই, আমি দিয়ে দেবো, থাকবে, কমে আসবে, খুব আহামরি কিছু না ভাই।
জি জি জি।
জি, অল্প সামান্য কিছু।
কাওছার ভাই, আকর্ষণীয় একটি ছাগল,
জি ভাই। জি ভাই, বিটেল জাতের খাসির বাচ্চা,
বিটেল জাতের খাসি বাচ্চা।
খাসির বাচ্চা ভাই।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, একেবারে ডাব্বা কালার, আনকমন।
জি, আনকমন ছাগল ভাই। জি, আনকমন।
হ্যাঁ, এটা কিন্তু খাসি বাচ্চা দর্শক।
হ্যাঁ, এটা খাসি বাচ্চা।
জি জি জি, এই যে দেখতে পাচ্ছেন। তবে বাচ্চা হিসাবে মানে হাইট ফুল তো বেশ ভালো এটার,
হ্যাঁ, মোটামুটি ভাই 27-28 আছে।
27-28 এরকম হবে।
জি, ডবল বডি ভাই, ডবল বডি।
ডবল বডির, হ্যাঁ ডবল হাড্ডির জিনিস দেখতে পাচ্ছেন।
দেখেন দুই পাশেই দেখিয়ে দিচ্ছি আমি, দেখেন দুই পাশে একই কালার ভাই, ডাব্বা কালার।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে একেবারে। দর্শক দেখুন ডাব্বা কালারের। জি জি। আসলে এগুলা তো 1 থেকে 1.5 বছর পারলে এগুলা লাইভ ওয়েট তো অনেক হবে,
হুম, মোটামুটি 100-120 কেজি এমন হবে।
এরকম হবে। সেক্ষেত্রে দানাদার খাদ্য দিতে হবে, দিতেই হবে।
জি হ্যাঁ, দানাদার তো দিতেই হবে, খাসির জন্য দানাদার খাদ্যই ভাই।
শুধুমাত্র ঘাস লতা পাতা দিয়ে কিন্তু তাই বলে 100 বা 120 কেজি লাইভ ওয়েট করা সম্ভব না।
এমন হবে না, সম্ভব না ভাই।
হ্যাঁ, দানাদার খাদ্য দিতে হবে।
জি ভাই, সবে মাত্র 6.5 মাস।
বয়সটা কমা যাবে ভাইজান, সবে মাত্র 6.5 মাস।
জি এই দেখেন দুধের দাঁত রয়েছে ভাই।
দেখুন দর্শক, মানে এখনো দুধের দাঁত রয়েছে। হ্যাঁ, একটা বাচ্চা ডবল বডির গ্রোথফুল বাচ্চা।
জি ভাই,
হ্যাঁ, অনেকে যারা 100 কেজি বা 120 কেজি লাইভ ওয়েট করতে চান, সেক্ষেত্রে ধরেন এগুলো কিন্তু 1 থেকে 1.5 বছর পালতে হবে, দানাদার খাদ্য দিতে হবে।
জি জি জি।
দামটা কেমন পড়বে?
দাম 25,000 চাইলে কেন ঠিক হয় ভাই, কিন্তু আমি বলছি প্রথমেই ঈদের অফার মাত্র 15,500 টাকা নেবো ভাই, 15,500।
জি জি, মাত্র পড়বে 15,500।
জি,
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ দিচ্ছেন।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
আর এইখানে কি কোনো দর্শকরা একটু কথা বলা যায়?
কিছুটা তাও আলোচনা সাপেক্ষে আমি কম রাখবো।
তারপরেও কিছু কথা বলা যাবে।
হ্যাঁ, কিছুটা কম বেশি কম করবো।
দর্শক বন্ধুরা, অনেকে কিন্তু ছোট বাচ্চা চান, তাদের জন্য কিন্তু দুইটা বাচ্চা কাওছার ভাই নিয়ে আসলো।
জি ভাই, একটা বিটেল মেয়ে, একটা বিটেল মেয়ে ক্রস, আর একটা খাসি বাচ্চা হরিয়ানা।
ভাইজান, কি জাতের বাচ্চাগুলো? জি, খাসি বাচ্চা।
জি জি, আর হরিয়ানা ক্রস।
হ্যাঁ, মানে বিটলের ক্রস, এই যে হরিয়ানার ক্রস।
জি জি
দেখুন দর্শক, খাসি বাচ্চা দুইটাই। হ্যাঁ,
জি, না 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 না, একটা পাটি একটা খাসি, মানে লালটা খাসি, হরিয়ানাটা খাসি।
ও মানে এই পাশে লালটা খাসি, খাসি বাচ্চা, পাটি বাচ্চা।
জি, আর এটা পাটির বাচ্চা। জি, এটা ভাই 3.5 মাস, 3 মাস, কিছুটা মানে দুই একদিন কম বেশি হবে আর কি।
ভাইজান ক মাস করে যাবে? 3.5 মাস, 3 মাস, একটু কম বেশি হবে আনুমানিক সে ধারণা দিছে।
জি
তো খাওয়া দাওয়া একেবারে মাশাআল্লাহ চলছে ভাইজান।
হ্যাঁ, খাওয়া দাওয়া একবারে ভরে গেছে।
অনেকে ছোট বাচ্চা চান, তাদের জন্য সুন্দর দুটি বাচ্চা।
জি
দেখুন গ্রোথফুল হবে এগুলো বাচ্চা।
হ্যাঁ
হ্যাঁ, এগুলোর দাম কেমন নেবেন?
ভাই, জোড়া ধরে কোনো দর্শক বা কোনো ক্রেতা নিতে চাইলে মাত্র 14,500 টাকা নেবো।
মাত্র পড়বে 14,500।
500 টাকা দুইটা, দুইটা দুইটা 500 টাকা।
ভাই জোড়া না সিঙ্গেল? দুইটা 14,500 টাকা।
হ্যাঁ, খাসি আর পাঠি।
খাসি আর পাটি বাচ্চা, সম্পূর্ণ খরচ থাকছে।
জি, তাও সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, এই দুটো বাচ্চাতে দর্শকরা কি কোনো কথা বলতে পারবে?
জি না ভাই, এই দুইটা বাচ্চাতে আমি কম, একেবারে ফিক্সড রেট।
মানে একেবারে সর্বনিম্ন, মানে ফিক্সড।
হ্যাঁ জি, ফিক্সড 14,500।
কাউসার ভাই, সুন্দর একটি বিগ সাইজের ছাগল, হরিয়ানার ক্রস।
জি ভাই, জি ভাই, হরিয়ানার ক্রস ভাই। জি ভাই,
আচ্ছা দেখুন সুন্দরভাবে কিন্তু মাশাআল্লাহ খাচ্ছে খুব।
জি ভাই।
তো ভাইজান, এটার বয়সটা কেমন যাবে?
ভাই এটা 6 দাঁত, নতুন 6 দাঁত, দেখিয়ে দিই আমি।
নতুন 6 দাঁত।
জি এই যে দেখেন, এই যে খিলটা আছে দেখছেন।
জি জি জি, এই যে নতুন 6 দাঁত। হাইটটা কেমন যাচ্ছে?
হাইটটা ভাই 32 ইঞ্চি।
32 ইঞ্চি, বিগ সাইজের একটি ছাগল।
জি, বিগ সাইজ ভাই।
তো সেক্ষেত্রে এখন কি অবস্থা রয়েছে বর্তমান?
এখন এটা 2 মাস প্লাস প্রেগনেন্ট ভাই।
2 মাস প্লাস, তবে রানিং না?
জি জি, রানিং। এই দেখেন, হ্যাঁ এই দেখেন উলানটা শুকিয়ে যাচ্ছে ভাই।
দেখাই দিই আমরা। এই যে, জি,
এই দেখেন, দেখছেন?
এই যে একেবারে ওলানটা শুকায় যাচ্ছে।
হ্যাঁ এই যে দেখেন।
হ্যাঁ, বানটা কিন্তু দেখুন কলা বান এবং অনেক বড় দুইটাই।
জি
আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান এটার দামটা কেমন নেবেন?
এটা ভাই কোনো দর্শক বা ক্রেতা নিতে চাইলে এটা 20,500 টাকা নেবো।
20,500।
জি,
হ্যাঁ, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
আর সেক্ষেত্রে এখানে তো কিছু দাম দর করা যায়।
হ্যাঁ, কিছুটা কম বেশি করব।
কাওছার ভাই, সুন্দর আরেকটি ছাগল,
জি ভাই। জি ভাই, এটা বিটেল ক্রস, উন্নত ক্রস।
উন্নত ক্রস।
জি জি,
হ্যাঁ, বিটলের উন্নত ক্রস দর্শক, এই যে অনেক সুন্দর একটি ছাগল, আনকমন, তাই না?
এবারে আনকমন ছাগল ভাই। জি,
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে দেখিয়ে দি ভাই, সবেমাত্র 4 দাঁত ভাই।
সবেমাত্র 4 দাঁত।
জি,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন। হাইট কেমন যাবে?
হাইট ভাই 32 ইঞ্চি।
32 ইঞ্চি।
জি জি, বাড়বে আশা করা যায় ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে বাড়বে আরও আশা করা যায়। আচ্ছা, বর্তমান কি অবস্থাটা?
2.5 মাস প্লাস ভাই।
2.5 মাস প্লাস।
জি, 100% ডাব্বা কালারের বিটেল, নাগরা বিটেল।
কি পার দেখেছে? 100% ডাব্বা কালার, নাগরা বিটেল দেখেছে।
জি জি ভাই, হ্যাঁ হাই কোয়ালিটি বাচ্চা আসবে ভাই।
তাহলে তো বাচ্চা হাইকোর্টে আশা করা যায়। আর তো পূর্বে বাচ্চা ছিল নাকি?
হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল ভাই, এই যে দেখিয়ে দিই, এই যে পূর্বে বাচ্চা ছিল।
এই যে, হ্যাঁ, পূর্বে বাচ্চা ছিল, ওলান ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ, দুইটাই ঠিক আছে।
দামটা কেমন পড়বে?
মাত্র 25,500 টাকা নেবো ভাই, 25,500 টাকা।
মাত্র পড়বে 25,500। সেক্ষেত্রে দর্শকরা তো একটু আলোচনা করতে পারবে,
হ্যাঁ, কিছুটা কম বেশি করবো আমি ভাই।
ভাইয়ের সাথে কথা বলবেন। কাওছার ভাই, অসাধারণ একটি ছাগল এবার,
জি ভাই। জি ভাই, 100% বেলচা তোতা ভাই।
100% বেলচা তোতা, মুখের পাটি বাড়ানো।
জি হ্যাঁ, দেখেন, এই যে দেখেন।
এই যে অনেক সুন্দর, দেখুন ছাগলটা কিন্তু দারুণ। হ্যাঁ, খুব চঞ্চল, খাওয়া দাওয়া মাশাআল্লাহ, জড়ায় খায় সব।
হ্যাঁ ভাই, খুব চঞ্চল ভাই। জি জি ভাই, সব খায়।
আচ্ছা ভাইজান, বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়সটার নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি, এই দেখেন।
এই যে চকাচক।
জি, চকচক।
হাইটটা কেমন যাচ্ছে?
হাইটটা ভাই 32 ইঞ্চি।
32 ইঞ্চি, বিগ সাইজ, তাই না?
জি, বিগ সাইজ ভাই।
বিগ সাইজের ছাগল।
জি,
আর বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটাও 2.5 মাস প্লাস ভাই।
2.5 মাস প্লাস।
100% বেলচা তো তাদের দেখানো আছে ভাই।
তবে এটা তো রানিং মনে হচ্ছে, দেখিয়ে দিই।
হ্যাঁ, এটাও রানিং, দেখিয়ে দিই ভাই। এই যে দেখেন, উলানটা শুকিয়ে যাচ্ছে ভাই।
এই যে, হ্যাঁ, শুকিয়ে যাচ্ছে।
জি হ্যাঁ,
ওলান কিন্তু বড় বড়, এগুলা কিন্তু যখন বাচ্চা দেয় না তখন দুধের ছাগল হবে এগুলো।
দুধের ছাগল ভাই এগুলো।
দামটা কেমন নেবেন?
মাত্র 28,500 নেবো ভাই, 28,500।
মাত্র পড়বে 28,500। তবে দর্শকরা মানে এই ক্ষেত্রে আলোচনা করতে পারবে তো,
হ্যাঁ হ্যাঁ, কিছুটা কম বেশি করবো ভাই আমি।
কিছুটা কম বেশি হবে। হ্যাঁ, আপনারা কথা বললে একটু কমে আসবে কিন্তু।
জি
হ্যাঁ কাওছার ভাই, একেবারে সুপার কোয়ালিটি একটি বাচ্চা, বিটেল খাসি বাচ্চা।
জি জি ভাই। জি ভাই, এটা বিটেল। হ্যাঁ, বিটেল জাতের খাসির বাচ্চা।
হ্যাঁ, খুব হাই কোয়ালিটি।
জি দেখেন, নেজ থেকে মাথা পরিমাণ দেখেন ভাই, নেজটা কত বড়।
জি, খুব হাই কোয়ালিটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, একেবারে কালারও কিন্তু ডাব্বা কোয়ালিটি।
হ্যাঁ জি ভাই। জি, ডাব্বা কালার।
হ্যাঁ, এই যে, তো এটা খাসি বাচ্চা না?
হ্যাঁ, এটা খাসি বাচ্চা ভাইয়া।
খাসি বাচ্চা, খাওয়া দাওয়া একেবারে জড়ায় খাচ্ছে,
জি হ্যাঁ, একবারে কোনো মানে কোনো প্রকার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই।
জি, এটা ভাই মোটামুটি 5.5 থেকে 6 মাস।
কয় মাসের বাচ্চা ভাই যান? 5.5 থেকে 6 মাস, মানে আগামীর জন্য রেডি করতে হবে।
হ্যাঁ, দু একদিন কম বেশি হবে। হ্যাঁ, রেডি করতে হবে।
হ্যাঁ, অনেকে খাসি বাচ্চা চান, তাদের জন্য দেখুন, যারা 100 কেজি লাইবোট বা 80, 90, 100 কেজি লাইবোট করতে চান, 1-1.5 বছর পালতে হবে এগুলো।
জি জি ভাই। পালতে হবে আর দানাদার খাদ্য দিতে হবে।
হ্যাঁ, এগুলাই কিন্তু দানাদার খাদ্য দিতে হবে। এগুলা খাসি কিন্তু সেগুলোই খাসি।
জি জি ভাই,
হ্যাঁ, যে 80, 90, 100 কেজি লাইভ এগুলা খাসিরই হয় দ্বারা সম্ভব, কারণ বিটেল মানেই কিন্তু ব্যতিক্রম একটা জিনিস।
হয় ভাই। জি, ব্যতিক্রম ভাই।
হ্যাঁ, তবে এগুলা কিন্তু মাংস উৎপাদন করা খাসি, যেরকম হাইট হবে, যেরকম ওজন হবে, সেরকম কিন্তু বাচ্চাও কিন্তু উৎপাদন হয় বিটেল জাত দিয়ে।
জি জি, ওজন হবে, উৎপাদন হয়। হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে এটা খাসি বাচ্চা, এটা দিয়ে আশা করি অনেক লাইভ ওয়েটের অধিকার হবে যদি এটা 1 থেকে 1.5 বছর লালন পালন করতে পারেন।
জি, হ্যাঁ হ্যাঁ, ঠিক মতো জোগাল দিতে হবে ভাই। শুধু নিয়ে যায় বাইন্ধে রাখলাম, শুধু পাতা খাইতে দিলাম হবে না ভাই, এটাকে দানাদার খাদ্য দিতে হবে।
তা তো হবে না। হ্যাঁ, এটার কিন্তু খাদ্য তালিকা থাকে, দানাদার খাদ্য দিতে হবে, পাতাও খাবে, ঘাসও খাবে, সমস্যা নেই।
হ্যাঁ জি, ঘাসও খাবে। হ্যাঁ,
দামটা কেমন নেবেন?
দামটা সর্বনিম্ন ভাই মাত্র 14,500
সর্বনিম্ন মাত্র 14,500।
500 টাকা। জি,
ভাইজান, দর্শকরা কি কথা বলতে পারবে এখানেও?
তারপরেও আমি কিছুটা কম বেশি করব, কম বেশি করব আমি।
তারপরেও কিছুটা কম বেশি করবেন। যাক, অসংখ্য ধন্যবাদ দর্শকদের সুযোগ দেওয়ার জন্য।
জি,
হ্যাঁ, এই যে দেখুন অনেক সুন্দর একটা খাসি বাচ্চা, তবে হাইটটা এখনই বেশ ভালো হয়েছে এটার,
এখনই মোটামুটি ভালোই আছে ভাই, মোটামুটি 27-28।
27-28 হয়ে গেছে।
জি জি ভাই, জি মাউস আছে টপ ভাই।
কাওছার ভাই, মাউসা সেট আপ, মাউসা সেট আপ ভাই, ক্রস বিটের মধ্যে, ক্রস বিট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ জি, দুইটা বাচ্চা। হ্যাঁ, ক্রসবিট। জি
খাওয়া দাওয়া চলছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে ভাই।
মাছ ছাগলটা দাঁতে কয়টা ভাই?
দাঁতে দেখিয়ে দি ভাই, 6 মাত্র 6 দাঁত ভাই।
6 দাঁত।
জি হ্যাঁ, দুইটা বাচ্চা আছে, এই দেখেন খাওয়া দাওয়া।
আচ্ছা, দুইটা বাচ্চা আসছে দেখুন, তবে দুইটা বাচ্চা দেখুন, এই যে,
দেখি সেট দাও, খাইক দুধ খাই। হ্যাঁ নে, দুইটাই একবারে সুস্থ আছে ভাই, কোনো সমস্যা নেই।
জি জি, এই যে দেখুন দুধ খাচ্ছে।
দেখেন জি,
আচ্ছা, বাচ্চাগুলো এক্সট্রা ভাবে দেখাই ভাই,
ধরো, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি, ধরে রাখো।
দেখাই দিই একটু, বাচ্চাগুলো একটু আনি, ছেড়ে দাও।
জি ছেড়ে দাও, বাচ্চা দুটো ছেড়ে দাও। এই যে দেখেন।
এই যে বাচ্চাগুলো দেখেন। তো ভাইজান, এই তিনটা মিলে কেমন পড়বে বলুন?
জি ভাই, জি, তিনটা মিলে 15,500 টাকা নেবো ভাই।
তিনটা মিলে 15,500।
জি,
কথা বলা যায় একটু?
একদম 15,000 টাকা নেবো ভাই, ফিক্সড রেট।
15,000 টাকা ফিক্সড,
হ্যাঁ জি, এর ভিতরে আর কোনো কম বেশি হবে না, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ থাকবে। কাওছার ভাই, বিগ সাইজের একটি ছাগল, শিরোহী ক্রস, এই যে খাওয়া দাওয়া করে মাশাআল্লাহ চলছেই, চলবেই।
জি ভাই, জি ভাই, শিরোহী ক্রস ভাই। জি মাশাল্লাহ ভাই, চলছে, চলবেই।
আচ্ছা, দাঁতে কয়টা ভাই যান?
দাঁতের নতুন 6 দাঁত ভাই।
নতুন 6 দাঁত।
জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা দেখা দেন।
এই দেখেন, এই যে দেখেন নতুন 6 দাঁত চকচক করতেছে।
ছাগলটা সুঠামদের ছাগল, হ্যাঁ, স্বাস্থ্য ভালো।
হ্যাঁ সুটামদের ভাই। জি, লাইভ ওয়েট মোটামুটি আপনার 35 থেকে 38-40 এর ভিতরেই থাকবে।
লাইভ ওয়েট কেমন হতে পারে? জি জি জি, হ্যাঁ। এখন কি অবস্থা?
এখন বর্তমান ভাই 2 মাস প্লাস প্রেগনেন্ট।
2 মাস প্লাস।
জি, এটা শিরোহী পাটা ভাই, রানিং।
কি পারতেছে ভাই? রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি দেখিয়ে দি ভাই, এই দেখেন উলানটা শুকিয়ে যাচ্ছে ভাই।
এই ওলান দেখুন শুকায় যাচ্ছে, ওলান কিন্তু বড় বড় রয়েছে।
জি জি, কলাবান ভাই
আর বাচ্চা পূর্বে না থাকলে ওলান বড় হবে না, ছোট্ট ছোট্ট থাকবে।
হবে না, ছোট্ট থাকবে।
এই হচ্ছে বিষয়।
জি, কোনো দর্শক বা কোনো ক্রেতা যদি নিতে চায় মাত্র 22,500 টাকা নেবো।
দামটা কেমন নেবেন? মাত্র পড়বে 22,500।
জি জি ভাই,
লম্বা ছাগল, হ্যাঁ, এখানেও সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ থাকবে,
আর সেক্ষেত্রে একটু কথা বলে কমবে তো, কিছুটা কম বেশি করা যাবে।
কিছুটা কম বেশি করব। জি
কাওছার ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কথা বলে নেবেন।
জি ভাই, জি ভাই, লাস্ট আকর্ষণ।
কাওছার ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ কি প্যাকেজ যাবে আজকে?
হ্যাঁ, প্যাকেজ যাবে ভাই।
প্যাকেজ যাবে দর্শক, দেখতে পাচ্ছেন তিনটা,
জি, তিনটা, দুইটা মেয়ে আর একটা পাঠা।
দুইটা মেয়ে বাচ্চা, একটি পাঠা বাচ্চা, তাই না?
জি ভাই, জি হ্যাঁ, সম্পূর্ণ ক্লিয়ার ভাই, কোনো রোগ ব্যাধি কিছু নাই ভাই।
খাওয়া দাওয়া জড়াই খাচ্ছে। জি জি, কালারগুলো কিন্তু দারুণ,
দারুণ কালার ভাই, শিরোহির ক্রস ভাই।
শিরোহী ক্রস।
জি দেখেন, এই দুটা মেয়ে ভাই।
এই দুটো মেয়ে বাচ্চা, বয়সগুলো কমা যাবে ভাই?
জি ভাই, এই দুটা মেয়ে বাচ্চা। এটা ভাই 3.5 থেকে 4 মাসের ভিতরে থাকবে।
3.5 থেকে 4 মাসের মতো।
জি
হ্যাঁ, আচ্ছা ওই দুটো দিয়ে দেন, পাঠাটা দেখাই।
জি
ওই দুটো দিয়ে দেন, পাঠাটা দেখাই।
হ্যাঁ, ধরো তো, এই যে পাঠার অন্য কোষটা দেখিয়ে দিই।
এই যে অন্যটা দেখাই দিই,
এই যে ভাই, কোনো সমস্যা নাই ভাই, দুইটা ঠিক আছে।
দুটাই ঠিকঠাক রয়েছে। পাঠা ভাইজান কি জাতের এটা?
এটা বিটেলের ক্রস ভাই।
বিটেলের ক্রস, তাই না?
জি ভাই, জি।
এটার বয়স কমা যাবে,
এটা ভাই মোটামুটি 7 মাস, 6.5 মাস।
মানে ওগুলা যখন হিটে আসবে তখন কিন্তু এই পাঠা দিয়ে কিন্তু আপনারা বিট করাতে পারবেন।
জি জি জি
হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন তিনটা মিলে।
জি জি ভাই,
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন পড়বে?
দাম তো 45,000 চাতে মন যাচ্ছে ভাই, কিন্তু ওই যে ঈদ অফার, এর জন্য মাত্র 35,000 টাকা নেবো, মাত্র 35,000 টাকা তিনটা মিলে ঈদ অফার।
জি, মাত্র 35, তিনটা মিলে ঈদ অফার। এই যে দর্শক দেখতে পাচ্ছেন মাত্র 35-এ পেয়ে যাচ্ছেন তিনটা, দুইটা মেয়ে বাচ্চা আর একটা পাঠা বাচ্চা, প্যাকেজ চলে যাচ্ছে।
তিনটা পাঠা বাচ্চা, হ্যাঁ প্যাকেজ চলে যাচ্ছে, ডবল বডি ভাই।
হ্যাঁ, এগুলা কিন্তু ডবল বডির জিনিস। এই যে দেখুন এগুলা অনেক বাড়বে। হ্যাঁ, খাওয়া দাওয়া বেশ মাশাআল্লাহ।
জি, আর যে কাইটে কেটে নেবে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, সমস্যা নেই,
মানে কেটে কেটে যদি নিতে চান অনেকে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে কথা বলবেন।
আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। জি দেখুন, হুম হুম ঠিক আছে ভাই, ধরো তো, এটা হলো পাঠার বাচ্চা ভাই।
এই যে একটি একটি করে একটু দেখান, দেখাই। এটা পাঠা বাচ্চা।
জি এই যে দেখেন, দুই পাশেই দেখিয়ে দিই।
আচ্ছা জি জি আচ্ছা, এবার মেয়ে বাচ্চাগুলো দেখাই, কারণ অনেকে কেটে নিতে চাবে।
এই দেখেন, এই ধরো তো, এটা ধরো। জি জি, এই যে দেখেন, এটা মেয়ে বাচ্চা।
এই যে ডবল বডির।
জি, দুই পাশে একই কালার ভাই।
পরেরটা দেখি,
জি, এই দেখেন আরেকটা দেখাই,
এই যে অনেক সুন্দর কালার।
একই কালার, দুই পাশে একই কালার ভাই। জি ভাই,
হ্যাঁ, কেটে কেটে নিতে চাইলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি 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 ভাই,
কাওছার ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম ভাইজান।
জি ভাই,
হ্যাঁ, তো যেগুলো ছাগল ছিল দেখাই দিছি, আজকে তো স্বল্প পরিসরের ছাগল ছিল, বাছাই কি তো।
জি ভাই, জি ভাই, জি ভাই,
হ্যাঁ, দেখা দিছি। পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে কাওছার ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি।
সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কী করতে হবে ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে হলে ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে হবে।
ফলো দিয়ে রাখতে হবে, তাহলে এরকম
জি, নিত্য নতুন আকর্ষণীয় জিনিস ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যাবে।
প্রতিনিয়ত পৌঁছে যাবে।
জি।
দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।